হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সেই চাহিদার কালেকশন হচ্ছে সাদা কালোর ভিতর পায়জামায় কাজ করা থ্রি পিস,
এই যে দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর এবং কোয়ালিটি কাজগুলো দেখেন, এগুলো অনেক ডিমান্ড।
এই যে দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, গলাতে কাজ করা আছে, নিচের দিকে প্যানেলেও কাজ করা আছে, খুবই সুন্দর।
নিচে আপনার অনেক সুন্দর লেস করা আছে, পায়জামাতেও কাজ করা হবে।
এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে ওড়না দেখেন,
এই যে হচ্ছে ওড়না, একদম বড় ওড়না, খুবই সুন্দর।
ওড়নার সাইডে আপনার টার্সেল করা আছে।
এই যে টার্সেল করা আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনাদের যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো পায়জামাতে কাজ করা হবে আপনার,
পায়জামায় কাজ করা হবে না, সবগুলোই কি তাই?
পায়জামা কাজ করা হবে। হ্যাঁ, সবগুলো পায়জামাতে কাজ করা হবে।
এই যে নিচে দেখেন খুবই সুন্দর, সবগুলোর পায়জামাতে এরকম কাজ করা হবে, আপনারা নিতে পারেন।
এই যে সুন্দর পায়জামা কাজ করা,
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন এই যে দেখেন, আমরা জামাগুলো বেশি দেখব। জামাগুলো আপনারা কিন্তু যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে অনেক সুন্দর।
এগুলো সবগুলো ওড়নাতেই কাজ হবে আপু, সবগুলো পায়জামাতেই কাজ হবে।
এই যে গলাতে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি করা। এগুলো কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো মাত্র 750 টাকা,
আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকায়।
মাত্র।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন চলেন আমরা একটা একটা করে সবগুলো কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেই। ভাইয়া সবগুলোই তো 750, তাই না?
হ্যাঁ, সবগুলোই 750 টাকা।
যেটাই নেবেন এগুলো 750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে দেখেন, প্রিন্টগুলো কিন্তু আলাদা।
সবগুলোর ওড়না খুলে দেখালাম না, পায়জামার কাজগুলো অনেক সুন্দর হবে,
হ্যাঁ, আমরা প্রিন্টগুলো আপনারা দেখে বুঝে নেবেন, কারণ সবগুলোই কিন্তু আসলে সেম প্রিন্ট না, আলাদা আলাদা প্রিন্ট।
আলাদা আলাদা।
দাম হচ্ছে সবগুলোরই সেম 750 টাকা। এগুলো এখন সাদা কালো অনেক বেশি চলতেছে, তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন পায়জামা, এগুলো 750 টাকা।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর, এটা কি গলায় লাগাতে হবে না?
হ্যাঁ, ওটা গলায় লাগাবো,
বুঝে দিও, খালি দেখালে হবে না।
দেখেন 750, অনলি 750। এই যে গলাতে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, আবার নিচের দিকে এরকম কাজ করা আছে, সালোয়ারে এরকম কাটওয়ার্ক কাজ থাকবে।
ওড়নাটাও বড় হবে।
অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
বসে না।
ওয়ান পিসের নিচে কাম নেই। এই যে দেখেন, ভাল লাগলে দ্রুত যোগাযোগ করতে হবে, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। দাম থাকছে মাত্র 750 টাকা, অনলি 750 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
750 টাকা পায়জামার দামে। আপনি পায়জামা কিনতে গেলেও 350 টাকা বসছে।
গস এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, গলাতে কাজ প্লাস যে এখানে কাজ করা আছে প্যানেলে। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেইটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন। দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
পায়জামা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এর কালার হবে দুইটা।
কালার হচ্ছে দুইটা কালার,
পায়জামার কাজটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। সব ধরনের কালেকশনই আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, বিভিন্ন ধরনের থ্রি পিস। আপনারা চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেটা যেটা লাগে অর্ডার করবেন। তার পাশাপাশি অন্য কোনো জামা যদি নিতে চান ভাইয়ের সাথে ভিডিও কলেও কিন্তু কথা বলে নিতে পারেন। এবং ওড়নাগুলো এত বড়, কাপড় কোয়ালিটিও খুবই ভালো হবে, অনেক সুন্দর।
জি আপু, আমরা কাপড়ের মানগুলো খুবই ভালো দিই, বুঝলেন না?
জি, এই যে দেখেন, সবগুলোতেই কাজ করা।
খুবই কোয়ালিটি ফুল এবং গিফট করার জন্য অনেক ভালো।
হ্যাঁ, নিজেদের অথবা উপহার দেওয়ার জন্য বা ব্যবসার জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে।
যারা ব্যবসা করতে চান তারাও আমাদের থেকে নিতে পারে।
তো যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই জামাটা অনেক সুন্দর, অন্য চতুর্দিকে লেস করা আছে, অনেক ভালো।
এই যে ওনার চারপাশে লেজ করা থাকবে,
ফুল 5 হাত 2.5 হাত হবে।
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন, কমের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই কমের মধ্যে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ওড়না পায়জামা
হোম ডেলিভারি, আবারও বলছি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কাজগুলো দেখানো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
গলার কাজটা, নিচের কাজটা হেভি সুন্দর। এর ওড়না পায়জামা থাকে।
সবগুলোর কাজই সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবারও বলছি এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই জামা কিন্তু পুরো বডিতেই কাজ করা।
এটা ফুল বডিতে এরকম কাজ করা,
আপা হয়েছে হয়েছে, এক মিনিট এক মিনিট দাঁড়ান।
খুবই সুন্দর দেখেন,
হচ্ছে মানে এই দুটো
খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এ হচ্ছে আর একটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, ফোন নাম্বারটা হচ্ছে দেখেন, এটা একদম last collection.
হচ্ছে
Swadhin fashion house, Alamin Adarsha hawkers market, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।